বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়ন শাখার কাউন্সিল সম্পন্ন হয়েছে। উনত্রিশ অক্টোবর পৌর শহরের একটি অভিজাত রেস্টুরেন্টে পশ্চিম মাথিউরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিনের সভাপতিত্বে ও মোহাম্মদ মাহবুব হুসাইনের সঞ্চালনায় পবিত্র কুরআন তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠের মাধ্যমে অধিবেশনের কার্যক্রম শুরু হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর আহসান কবির। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রধান শিক্ষক সমিতির আহ্বায়ক খালেদ সাইফুদ্দিন জাফরি, প্রধান শিক্ষক নুরুল ইসলাম, প্রধান শিক্ষক মুসলেউদ্দিন, সিলেট জেলা সহকারী শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শিপলু সহ সাংস্কৃতিক সম্পাদক সাধন দাস, উপজেলা সহকারী শিক্ষক সমিতির সভাপতি বদরুল ইসলাম ও সেক্রেটারি সফরউদ্দিন। বক্তব্য রাখেন মুড়িয়া ইউনিয়ন সভাপতি নুরুজ্জামান আহমদ, শেওলা ইউনিয়ন সভাপতি আফতাব মিয়া, কুড়ারবাজার ইউনিয়ন সভাপতি হারুনুর রশিদ, চারখাই ইউনিয়ন সভাপতি জিতেন্দ্র মোহন ধর, শিক্ষক নেত্রী শামীমা বেগম, নসুহা বেগম, রানী বেগম, শিক্ষক নেতা মাওলানা জয়নুল ইসলাম, আমির উদ্দিন, জুল হাসনাইন ফুরকানি, আলী হোসেন মুন্না। শিক্ষক নেতারা বক্তব্য বলেন, অধিকার আদায়ে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে সহকারী শিক্ষক আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনার কাছে তুলে ধরছি।
মাথিউরা ইউনিয়নের আজকে কাউন্সিল অধিবেশনে নতুন নতুন একটি কমিটি উপহার দিলাম। আমি আশা রাখব বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি তাদের ন্যায্য অধিকার আদায় সোচ্চার সারা বাংলায় সহকারী শিক্ষকের একটা প্ল্যাটফর্মে অবস্থান করছে।
সহকারী শিক্ষকের প্রাণের দাবি এগারোতম গ্রেড এবং প্রধান শিক্ষকের দশম গ্রেড। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বিশাল হৃদয়ের অধিকারী, তিনি আমাদের এই দাবিটা অচিরেই বাস্তবায়ন করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
সমিতি হচ্ছে শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের জন্য। সেই সমিতিতে যখন শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তখন আমাদের দাবি দেওয়া আদায়ের পথ সহজ হয়।
মাথিউরা ইউনিয়ন শাখার কাউন্সিল নির্বাচিত সদস্যরা হলেন সভাপতি মাহবুব হোসেন, সহসভাপতি মাওলানা জয়নুল ইসলাম, সহসভাপতি শামীমা বেগম, সাধারণ সম্পাদক ফেরদৌস রহমান, যুগ্ম সম্পাদক নিলয় ঘোষ, সহ সাধারণ সম্পাদক রীতা সিদ্দিকা, মহিলা সম্পাদক রানী বেগম, অর্থ সম্পাদক নসুহা বেগম, প্রচার সম্পাদক গুলশানা বেগম, দপ্তর সম্পাদক গুলশানা বেগম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মেহদি হাসান, ধর্ম সম্পাদক আলকুমা বেগম, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হুসনিয়ারা বেগম, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক নাসিমা বেগম, উদ্ভাবনী ও পরিকল্পনা সম্পাদক শেলি বেগম, আপ্যায়ন সম্পাদক ফাহিমা বেগম, সামাজিক ও যোগাযোগ সম্পাদক জেসমিন আক্তার, সমাজ কল্যাণ সম্পাদক নাসরিন বেগম, আইন সম্পাদক শামীমা বেগম, আইসিটি সম্পাদক শারমিন আক্তার লিজা, নির্বাহী সদস্য মাসুমা বেগম তান্নি, আতিকা হাসান লুদি, সুমেনা আক্তার সুমি, বাবলি দাস সহ একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে।